আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহ তাআলার অশেষ রহমতে আর আপনাদের দোয়ার বদৌলতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই দোয়া করেন, দেশে যাওয়ানের প্রিপারেশন নিচ্ছি। তো আজকে মার্কেটে গেছিলাম টুকটাক কেনাকাটা করণের লিগা। কি ঘটনা ঘটছে আমি আজ ভিডিওর ভিতরে শেয়ার করে আপনারা শুনেন। আমার মতো তো অনেক প্রবাসীর এই অবস্থায় মনে হয়েছে, মানুষেরটা তো কইতারি না, আমারটা কই। এই যে একটা চার্জ লাইট, এটা আমার ডেডির লিগা লইছি, I mean আমার আব্বুর জন্য। আর এটা নিচে আমি বাড়িতে গেলে ব্যবহার করবার লিগা, আমি আর যদি বিয়া শাদি করি বউর লিগা। তারপর ওই যে চা পানি গরম করে দে, আর দেখামু হাইচা আগে কয়ে লই দেখামু। তো এই ইডি লইলাম, মা তো কইয়া দিল আগে, পুত্রে বাড়িতে গেলে বিয়া শাদি করলে অহংকার যুগের ফুরি ফাইনে মেকআপ ছাড়া বিয়া শাদি কেমনে কি করবি। যা হোক, এটির দাম হুইনা, এটির দাম হুইনা আমার ফ্যান অর্ধেক আয় পড়ছে হুইলে, অর্ধেক জিনিসের এমন দাম বাড়ছে। যাক, এটি লইলাম। তো এটি লইয়া গেছি মেকআপ বক্সের দোকানে, মেকআপ বক্স লইবার লিগা। মেকআপ বক্সের দাম হুইনা, এটির তো ভ্যান হুলছে, মেকআপ বক্সের দাম হুইনা আমার ভিতরে জাঙ্গা সব হুইলে নিচে আয় পড়ছে, হাঁটুর গুঁড়ো অললাইয়া নিচে আয় পড়ছে। একটু নিয়ে একটা বাক্স, এ ভাই একটু নিয়ে একটা বাক্স, এটা টিপ দিছে, এটা টিপ দেওয়ার লগে লগে বাইরে প্রজাপতির মতো কালারে কালারের রঙের সব বাক্স বাড়িছে। এহান্দা কুদুর, এহান্দা কুদুর, আর কালার, কালারের কথা কি কমু, হলদা কালার, গু কালার, মুত কালার, প্রস্রাব কালার, পায়খানা কালার, ও সবজি কালার, নীলা মিলা যা আছে পৃথিবীর মধ্যে যে রং নাই সকল রং এটার ভিতরে। একটা গু কালার, I mean হলুদ কালার, এটারে 4-5 রকম বানাইছে, একই কালার, একটু কড়া, একটু গাঢ়, একটু মচ্ছা। ইতার নাম কথা। হ্যাঁ, মেকআপ বক্স লাগে খাচ্ছু নিয়ে গল বিয়া বলে মেকআপ তো দিবা ঠিকই আছে, কত বিয়া দেখছি মেকআপ করে গাড়িত গরমে ঘামতে ঘামতে ট্যাপটা বাই পরে গ, আর এন্দা জামাই টিস্যু তো মুছে, তোমরা তো কান্দতে কান্দতে বেহুশ হয়ে যাও গা, ডঙ্গের কান্দা কান্দা জামাই কান্দা মাথাটা হালাই দাও, আর হেবাটা হেন্দা সারা জীবন কষ্ট করেও যা, আবার গাড়ির মধ্যে তোমার গামও মুছে, বুঝছেন? আরে বাপরে বাপ, আমি এ ফার্স্ট আমি এই রঙের ডিব্বা দেখছি, এটা টিপ দিছে ভাই, টিপটা দোকানের লোক সাইড দিতে সইরা তিনতলা, তিনতলা এটা সইরা সাইরা খালি রঙের ডিব্বে বাইরো, এহান্দা এক কোনাদা একটা বাইরো বাক্স, হ্যান্দা একটা হ্যান্দা সইরা গেছে গা। যেমন একটা ওই রাজপ্রাসাদের মতো, খালি রঙের রাজপ্রাসাদ। আত্মর মারির মেকআপ বক্স লইতাছি না, দাম হইলে আমার যাই, দাম হইলে আমার যাইঙ্গে হইলে গেছে গা, মেকআপ বক্সের টিয়া পাম কইটা বড় লুম টিয়া টুয়া হইল। আরে বাপ রে বাপ, যাই হোক, এ টর্চ লাইটটা লইছি, এটা ঠিক আছে। রাইতে বেলা ওই দেশের মধ্যে গাতলা বৃষ্টি টিষ্টি পড়ে না, ঘর দুয়ার তো সামনে ফ্যাকটে হয়ে থাকে। মানে আনতাই যে হেবিটি যাইবো বাথরুমে, কেডা আমি না যারে বিয়া করি আর কি, হেবিটি যাইবো বাথরুমে, ও আমি কোনাতে বইয়ে টিপ দিয়ে ধরে রাখুন, যাও বউ যাও বাথরুমে যাও, যাও সই সালামতে যাও, আবার সই সালামতে আইও। নাহলে বেটি তো কোন জানা তো ফিস লাগাই দুপুত করে পড়বো। আর যদি কই বলে মোবাইলে টর্চ লাইট জ্বালাইয়া বাথরুমে যাও করতে, কাপড়ে সামলাবো না মোবাইলে সামলাবো, মোবাইল জ্বালাই দিব বাথরুমে কমেটের ভিত্তে, এটার ভিতরে আড্ডা বার কাটা মোবাইল লইব, ঠিক নেই? এলিগা টর্চ লাইটটা লইছি, যাও বো টিপ দা কোনাতে, ঘরের কোনাতে টিপ দিমু, সোজা বাথরুমে যাও, বাথরুমের দিকে যাও। আবার আমি যখন যাবো কুমু বউ তুমি কোনাতে বই টিপ দাও, আবার তুমি সই সালামত আইতাম পারি, টিপ দা ধরে বই এর লিগে এটা লইছি, বুঝলেন? আর মা কইয়া দিছে বিয়া শাদি করলে গরমের মধ্যে মেয়ে মেজবান আইব, অনকার যুগের ফুরি বাইনে কতবার যাইব গ্যাসের দ্বারো, গ্যাসের চুলার দ্বারো, এত বেলা চা ফান হাই, চাটা খাইব, হ্যাঁ বিয়াই বিয়ান টেন আইব, কেউ আইব, চার ফেলাস একটা লইস, একটা করে আমি দুইটাই লইছি, ডবল লইছি, পানিটা গরম দিব বাস। ও চিনি তো অনেকে খাইতেছে না, অনেক বেড়াইতেছে বা বেরিয়েতেছে মানুষ আছে, চিনি বেশি হয়ে গেছে গা চাটাত, ইয়া বেশি হয়ে গেছে, ফাতা বেশি হয়ে গেছে, এর লিগা যাও পানি গরম করে দিব, চিনি চা পাতা ডাব্বাত থাকবো, লয়ে লয়ে হাও যার মতো যার আনতে, অত বেজালের দরকার নেই। মেকআপ বক্সের ঘরের মেকআপ বক্স জাঙ্গা আসেনি বিত্তে আছে, নামিয়া গেছিল জাঙ্গা জাঙ্গা নিচে আডুর ভিতরে পড়ছে নামিয়া। তো সবাই ভালো থাকেন, দোয়া করেন আমার জন্য। আস্তে আস্তে প্রিপারেশন নিতেছি বাড়ির যাওয়ার। তো সবাই ভালো থাকেন, সালাম আলাইকুম। টুকটাক কেনাকাটা করতেছি, তো সব কিছুই দেখাম। আল্লাহ হাফেজ।
স্বপ্ন টানে দিলাম পাড়ি অচিন।